তীব্র গরমে রাজধানীতে স্প্রে-ক্যানন দিয়ে পানি ছিটালো ডিএনসিসি। অতিমাত্রায় তাপমাত্রার কারণে এই পানি পেয়ে সাধারণ জনগণ অনেক খুশি। তারা এরকম পানির সাথে সাথে নাচানাচি করছে, তাদের মনে অনেক ভালো লাগছে এই পানির কারণে। দেখতে থাকুন আমাদের ভিডিওটি সম্পূর্ণ। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে চ্যানেল ভিডিওটিকে একটি লাইক করে দিন।